পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জির গালে আজকে ব্যাঙ্কশাল কোর্ট থাপ্পড় মেরেছে। এই এই পশ্চিম বাংলা মমতা ব্যানার্জি তার জমিদার জমিদারি পেয়েছে। সংখ্যালঘু মানুষের কোমরটাকে ভেঙে দিয়েছে মমতা ব্যানার্জি সরকার। আর নওশাদ সিদ্দিকীর নেতৃত্বে আজকে বাংলায় আমরা সংখ্যালঘু ধাক্কা দেওয়ার জন্য মমতা ব্যানার্জি মমতা ব্যানার্জি যেভাবে ওয়াকফ বিলকে এই বাংলা থেকে বিজেপির হাতে তুলে দিতে চাইছে, আমরা তার তীব্র প্রতিবাদ করেছি। আমরা এই কথাটা বলতে চাইছি যে এসসি এসটি যাদের পাওয়ার কথা তাদের না দিয়ে মমতা ব্যানার্জি উচ্চ বংশের উচ্চ বর্ণের মানুষের কাছে এসসি এসটি ধরিয়ে দিচ্ছে। ওবিসি বাতিল করে দিল। বাংলা বাংলার আদিবাসী দলিত মতুয়া সম্প্রদায়ের কোমরটাকে মমতা ব্যানার্জি ভেঙে দিল। আমরা যখন রাস্তায় রাজপথে আমরা যখন মিটিং মিছিল করছি, আর মমতা ব্যানার্জির পোষা গুন্ডা বাহিনী বলবো পুলিশ আমাদেরকে মারতে মারতে আজকে আমাদেরকে এবং আমার দলের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী সহ আমাদেরকে চুরাশি জনকে আজকে কালকে গ্রেপ্তার করেছে। আমরা মমতা ব্যানার্জিকে বলে দিয়েছি যে আমরা অনুব্রত মণ্ডল নই যে পুলিশের বউকে পুলিশের মেয়েকে আমরা অফার করব। আমরা নওশাদ সিদ্দিকীর সৈনিক। এর লড়াই আমাদের জারি থাকবে, রাস্তায় থেকেই আমাদের লড়াই হবে।
বলেছিল ওয়াকফ নিয়ে আন্দোলন করলে আমার থেকে ভোট কেউ খারাপ হবে না, সেটা কি প্রমাণ হলো আজকে একেবারে?
মমতা ব্যানার্জিকে আমরা বুঝিয়ে দিয়েছি শুধুমাত্র চব্বিশ ঘন্টা আটক করার জন্য সারা বাংলার পরিস্থিতি কি মমতা ব্যানার্জি চোদ্দ তলা থেকে বসে দেখেছেন? আর একবার যদি নওশাদ সিদ্দিকী সহ আমাদেরকে গ্রেপ্তার করার চেষ্টা করে, এই বাংলায় সংখ্যালঘু আদিবাসী দলিত সাধারণ মানুষ রাস্তায় নেমে এই সরকারকে বিসর্জন দেবে দু হাজার ছাব্বিশে।
একেবারে সরকার বারবার বার্তা দেয় শ্রমিকদের একেবারে তার পাশে আছে, সেই হিসেবে আপনাদের গ্রেপ্তার করলো।
যতদিন না পর্যন্ত কেন্দ্রের বিজেপি সরকার ওয়াকফ বিল প্রত্যাহার করছে ততদিন পর্যন্ত এই আন্দোলন জারি থাকবে। আপনারা জানেন যে আমরা পরিষ্কার বিজেপিকে আমাদেরই আপনারা জানেন কালকে আমরা বলেছিলাম যে এই পশ্চিমবঙ্গ সরকার যেভাবে সংখ্যালঘু আদিবাসীদের ওপর অত্যাচার করছে, যেভাবে বঞ্চিত মানুষকে আরো কিভাবে বঞ্চিত করা যায় যে পরিকল্পনা করেছে রাজ্য সরকার, কিন্তু গতকালকে তো আমাদের আন্দোলন ছিল কেন্দ্রের বিজেপি সরকারের বিরুদ্ধে। আমরা বলেছি ওয়াকফ বিল দু হাজার পঁচিশ প্রত্যাহার করতে হবে। আমরা বলেছি ওবিসি ওবিসি যে আমাদের বাতিল করা হয়েছে সেটা পুনর্নির্ণয় করে আমাদের ওবিসি কার্ড ফেরত দিতে হবে যাদের প্রাপ্য। এসসি এসটি যারা যাদেরকে সার্টিফিকেট দেওয়া হয়েছে পুনর্মূল্যায়ন করার জন্য বলেছি। কিন্তু আমরা যে দাবিগুলো রেখেছিলাম মোটামুটি কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে, কিন্তু এই মমতা ব্যানার্জি সরকার আমাদেরকে গ্রেপ্তার করলো এবং এর থেকে প্রমাণ হলো যে মমতা ব্যানার্জি বিজেপির আসল দোসর বা বন্ধু।
ভয় পেয়েছে নয়, কালকে মমতা ব্যানার্জিকে দু হাজার ছাব্বিশের ট্রেলার দেখানো হলো, এরপরে মমতা ব্যানার্জি বুঝতে পারবে যে নওশাদ সিদ্দিকী কি জিনিস।
যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায় ভাষাগতভাবে আক্রমণ করা হচ্ছে, যেভাবে তিনি তাকে সেভাবে গ্রেপ্তার করা হচ্ছে,
মমতা ব্যানার্জি তো আসল আরএসএস, মমতা ব্যানার্জি আসল বিজেপি, এটা প্রমাণ হয়ে গেছে। যখন অনুব্রত মণ্ডল পুলিশের বউকে খাটে তোলে, পুলিশের মেয়েকে খাটে তোলে, বউকে খাটে তোলে, তখন অনুব্রত মণ্ডলকে গ্রেপ্তার হয় না। আর যখন মানুষের হকের দাবি নিয়ে রাস্তায় নামে, তখন মমতা ব্যানার্জির পুলিশ আমাদেরকে গ্রেপ্তার করে। এর থেকে লজ্জাজনক বেহায়া মহিলা মুখ্যমন্ত্রী এই ভারতবর্ষে আর একটা নেই।
যতই তুমি দেখাও ভাই, যতই তুমি দেখাও ভাই।
সাবধানে। রাস্তা জুড়লে পুরো পুরো রাস্তা জুড়লে পিছনে পুরো রাস্তা জুড়লে।
সংগ্রাম চলছে চলবে। বিশ্বজিৎ মাইতির সংগ্রাম চলছে চলবে। নওশাদ সিদ্দিকীর সংগ্রাম চলছে চলবে। চাষিদের সংগ্রাম চলছে চলবে। বেকার যুবকের সংগ্রাম চলছে চলবে। সিদ্দিকী ভাইয়ের সংগ্রাম চলছে চলবে। One two three four, তৃণমূলের সবাই চল। One two three four, তৃণমূলের সবাই চল।
চলছে চলবে, চলছে চলবে, চলছে চলবে, চলছে চলবে, চলছে চলবে, চলছে চলবে,
One, two, three, four. One, two, three, four. বেকার যুবকের সংগ্রাম চলবে, সাধারণ মানুষের সংগ্রাম চলবে, চাষিদের সংগ্রাম চলবে, চাষিদের সংগ্রাম চলবে, আমরা জবাব দরবারের সংগ্রাম চলবে, বিশ্বজিৎ মাইতির সংগ্রাম চলবে, বেকার যুবকের সংগ্রাম, আইএসএফের সংগ্রাম, বেকার যুবকের সংগ্রাম, সংগ্রাম চলবে, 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 আইএসএফের সংগ্রাম চলছে, চলবে। আমরা
পুলিশ মন্ত্রীর গালে গালে, পুলিশ মন্ত্রীর গালে গালে, পুলিশ মন্ত্রীর গালে গালে, পুলিশ তুমি উর্দি ছাড়ো, পুলিশ তুমি উর্দি ছাড়ো, পুলিশ তুমি উর্দি ছাড়ো।
জিন্দাবাদ।